দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার 17টি ইউনিয়নের মধ্যে একটি হলো বাজালিয়া ইউনিয়ন। এই জায়গাটির অবস্থান হলো সাতকানিয়া উপজেলা পূর্ব অংশে, অর্থাৎ বান্দরবান চট্টগ্রাম হাইওয়ের পাশে অবস্থিত। ব্রিটিশ আমলে আনুমানিক 1943 সালে চারটি গ্রাম নিয়ে এই বাজালিয়া ইউনিয়নটি গঠিত হয়। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে পাহাড়ি নদী সাঙ্গু। এছাড়া ছোট বড় চার থেকে পাঁচটি খাল রয়েছে এই ইউনিয়নের ভিতর। এর পূর্ব পাশ দিকে রয়েছে বান্দরবানের সুউচ্চ পাহাড়গুলো। প্রাচীন নিদর্শনের একটি স্থান রয়েছে এই গ্রামে, সেটি হলো বোমানহাট। তৎকালীন সময়ে বোমান রাজা এই গ্রামে এসে বসবাস করে, সেই সময় থেকে এই বাজারটির নাম করা হয় বোমানহাট। এই গ্রামে আসলে দেখা পাওয়া যাবে বিভিন্ন পেশা, বিভিন্ন শিল্পের মানুষ, যারা তাদের কর্মের মাধ্যমে তাদের দৈনন্দিন জীবনযাপন চালিয়ে যাচ্ছে। এই গ্রামে আছে 24টি মসজিদ, সাতটি মন্দির এবং তিনটি বিহার। এছাড়া রয়েছে ছয়টি ঈদগাহ। বাজালিয়া গ্রামের শিক্ষাগত সাক্ষরতা হার হলো 46.7%। এই গ্রামে আছে একটি কলেজ, তিনটি মাদ্রাসা, ছয়টি প্রাথমিক বিদ্যালয় এবং একটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। ভিডিওর মাধ্যমে এই গ্রামটির কিছু চিত্র আপনাদের দেখাই। আমার এই ভিডিওর মাধ্যমে আমি হয়তো এই গ্রামের সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। দিন শেষে বলা যায়, আমার গ্রাম আমার জন্য একটি খুবই শান্তির জায়গা। যদি কোনোদিন সময় হয়, তাহলে আপনি আমার এই গ্রামটি একদিন একটু হলেও ঘুরে যাবেন। আর যদি আপনি এই গ্রামে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে কোনো ভুল থাকলে আপনি তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।